ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. يا رب العالمين، يا أرحم الراحمين. আল্লাহ, আমরা তোমার কিছু গুনাহগার গুলাম। তুমি মুনিব, তুমি শাহনশাহ, তুমি মালিক, আরশে আজিমের খালিক, তামাম মখলুকের খালিক। ইয়া আল্লাহ, সালাতুল আসরের সময় আর মাগরিবের সময়, এই সময়টা তোমার বড় প্রিয় সময় আল্লাহ। আল্লাহ, এই সময় আমরা এই দেশের মজলুম মানুষ তোমার দরবারে হাত তুলেছি। ইয়া রাব্বুল আলামিন, আমাদের জাতির উপর দিয়ে 15.5টা বছর একটা তাণ্ডব চালানো হয়েছে। ইয়া আল্লাহ, আমরা যারা মজলুম আমাদেরকেও মাফ করো, আর যারা জুলুম করেছে ওদেরকেও মাফ করো। আমরা ওদের ধ্বংস চাই না আল্লাহ, আমরা শুধু একটা সুন্দর ইনসাফ ভিত্তিক বাংলাদেশ চাই, একখণ্ড জমিন চাই আল্লাহ, যেখানে মানুষ ইজ্জতের সাথে শান্তিতে বসবাস করতে পারে। ইয়া রাব্বুল আলামিন, এটাই চেয়েছিল আমাদের সন্তানেরা। তারা এই সরকারের কাছে বড় কিছু চায়নি, কিন্তু তারা অধিকার চাইতে গিয়ে পাওনা ছিল অধিকার, পেয়ে গেছে গুলি। আল্লাহ, আল্লাহ, এই গুলিতে কত মায়ের বুক খালি হয়েছে, কত বাবার বুক খালি হয়েছে। আয় রাব্বুল আলামিন, কত যুবতী বিধবা হয়েছে আল্লাহ। আল্লাহ, কত শিশু বাচ্চা এতিম হয়েছে। আল্লাহ, দাঁড়ে দাঁড়ে যাচ্ছি দেখি বাবু, বিয়ের পর বাচ্চা পায় নাই, আশায় বাচ্চার মুখ দেখবে, স্ত্রী গর্ভবতী হয়েছে, গোটা পরিবারে আনন্দ, কিন্তু গর্ভের সন্তান দুনিয়া আসার আগে তার বাপ চলে গেছে। ও আল্লাহ, এত জন্ম নিয়ে বাবা ডাকতে পারবে না কাউকে। আরেক পরিবারে গিয়ে দেখলাম 22 দিনের একটা সন্তান রেখে বাবা চলে গেছে। ওর মুখে যখন ভাষা ফুটবে, আল্লাহ, কারে বাবা ডাকবে আল্লাহ?
ইয়া রাব্বাল আলামিন, তাদের আপনজনেরা তাদের বুক কিভাবে ঠান্ডা করবে? ইয়া আল্লাহ, তোমার দরবারে মিনতি করি মাবুদ, যারা ঈমান নিয়ে বিদায় নিয়েছে তাদের সকলকে তুমি শহীদ হিসাবে কবুল করো। আল্লাহ, তাইলে আমরাও সান্ত্বনা পাবো, তাদের আপনজনরাও সান্ত্বনা পাবে। ইয়া আল্লাহ, যারা শহীদ হবে তারা বিনা হিসাবে তোমার জান্নাতে যাবে। আল্লাহ, আপনজনদের মধ্যে এমন 70 জন মানুষের জন্য সুপারিশ করতে পারবে আল্লাহ। আল্লাহ, তুমি তো ওয়াহিদুল কাহার, সেই দিন তো তোমার সাথে আর কোনো জুড়ি নাই, শরিক নাই। তুমি যে ফয়সালা দিবে ওইটাই ফয়সালা, যার যে ঠিকানা ঠিক করে দিবে ওইটাই ঠিকানা, হয় জাহান্নাম না হয় জান্নাত। ইয়া আল্লাহ, তার পরিবারে 70 জন মানুষ হয়তোবা জাহান্নামের জন্য ফয়সালা তোমার নির্ধারিত হয়ে যাবে। বান্দা দাঁড়ায় যাবে রক্তাক্ত দেহে পোশাক পরে, রক্তের পোশাক পরে বলবে, মাবুদ, কয়েক ফোঁটা রক্ত আর একটা দেহ তুমি আমাকে দিয়েছিলে, আমি তোমার জন্য, আমার জাতির জন্য, ইনসাফের জন্য লড়াই করে শহীদ হয়েছি আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমারে শহীদ হিসাবে কবুল করেছো মাবুদ, আমাকে তুমি জান্নাতের মেহমান করেছো। আল্লাহ, আপনজন ছাড়া আমি যেতে পারবো না, ওদেরকে ক্ষমা করে দাও। আল্লাহর হাবিব বলছেন, শহীদের দোয়া আল্লাহ সাথে সাথে কবুল করে, ওদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ, এই কথাটা স্মরণ করে তাদের আত্মায় আল্লাহ তোমার প্রশান্তির হাত বুলাইয়ে দাও। মাকে, বাবাকে, ভাইকে, বোনকে, স্ত্রীকে, অবুঝ সন্তানদেরকে আল্লাহ তুমি প্রশান্তি দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, এই সমস্ত মাদের, ভাইদের চোখের পানি আর আমাদের এই শহীদদের রক্তকে তুমি কবুল করো মাওলা। আল্লাহ, এই দুই তরল পদার্থের বিনিময়ে বাংলাদেশটাকে তুমি সুন্দর করে দাও আল্লাহ। রক্তের ফোঁটা আর পানির ফোঁটা তোমার নাকি বড় পছন্দ মাবুদ। যারা দ্বীনের পথে, ন্যায়ের পথে এই ফোঁটা ঝরায়, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ কবুল করে নাও। ইয়া আল্লাহ, জুলুমের শেষ হয়েছে, আর জুলুমের কবলে আমাদেরকে ফেলো না। এখন যারা এসেছেন তাদেরকে জাতির উপর ইনসাফ করার তৌফিক দান। আল্লাহ, এই জাতিকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য আমাদের সকলকে সহযোগিতা করার তৌফিক দাও। এ আল্লাহ, ভেদাভেদ, কাটাকাটি, বিশৃঙ্খলা তুমি বন্ধ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, হিংসা প্রতিহিংসা শত্রুতার জন্ম দেয় আল্লাহ, আমরা শত্রু বানাতে চাই না, পরস্পরকে বন্ধু বানাতে চাই। ইয়া আল্লাহ, আমরা যেন হিংসা প্রতিহিংসাকে কবর দিতে পারি, আমাদেরকে এই তৌফিক দান করো আল্লাহ। যারা বেবুঝ, বিশৃঙ্খল, ইয়া আল্লাহ, তাদেরকে বুঝ দান করো আল্লাহ। মাবুদ, ধ্বংসের মাঝে কোনো লাভ নাই, সৃষ্টির মাঝে লাভ। হিংসার মাঝে কোনো লাভ নাই, ভালোবাসায় লাভ। আল্লাহ, এই কথা বুঝার তৌফিক আমাদের সকলকে তুমি দান করো মওলা। প্রশাসনে যারা আছে অনেকে হিম্মত হারিয়ে ফেলেছে, হায় রাব্বুল আলামিন, তারাও মানুষ, তারাও ভুল ত্রুটি করতে পারে, আল্লাহ নিশ্চয়ই করেছে, তাদেরকেও ক্ষমা করে দাও আল্লাহ। এখন জাতির খেদমতে তোমাকে ভয় করে তাদেরকে খেদমত করার তৌফিক তুমি দান করো।
আয় রাব্বুল আলামিন, তাদের পাশে দাঁড়িয়ে আমরা যাতে তাদের কার্যক্রমকে সামনে গতিশীল করার জন্য সাহায্য করতে পারি, আল্লাহ, নিরীহ জনগণ আমাদেরকে তুমি তৌফিক দাও আল্লাহ। আয় রাব্বুল আলামিন, এই দেশের উপর তুমি রাজি হয়ে যাও, তোমার অবারিত রহমত তুমি নাজিল করো, বারাকা দিয়ে পরিপূর্ণ করো। আল্লাহ, তোমার দ্বীনের ইনসাফের ভিত্তিতে আমাদেরকে একটা সুন্দর সমাজ দাও আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করে আবু তাহের মোহাম্মদ তুরাব দুনিয়া থেকে চলে গেছে। তার বাবা এখানে একজন প্রসিদ্ধ শিক্ষক ছিলেন। আয় রাব্বুল আলামিন, তিনিও চলে গেছেন রাব্বুল আলামিন। তার মা জীবিত আছেন। ইয়া আল্লাহ, তার ভাই আছে, বোন আছে, আল্লাহ তাদেরকে প্রশান্তি দান করুন। যে মা তার সন্তান হারিয়েছেন, তিনি তার ব্যথা বুঝেন আল্লাহ। আমরা না বুঝলেও বাবু, মানুষ হওয়ার কারণে আমাদের অন্তর দিয়ে যা অনুভব করি, এ ব্যথা বড় ভারী আল্লাহ, এই ভারী বোঝা তুমি হালকা করে দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب